মাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে, আসতে পারে মহা বিপদ সংকেত। দেশবাসীকে তাই যার যার অবস্থানে থাকতে করা হয়েছে অনুরোধ। তান্ডব ছবির ১ মিনিট ৪১ সেকেন্ডের পূর্বাভাসের প্রথমাংশে এমন নাটকীয়ভাবেই দেয়া হলো সতর্কবার্তা, যে ভিডিওটির পুরোটা জুড়েই ছিল রহস্যে ঘেরা। পুরো ভিডিওতে মুখোশের আড়ালে থাকলেও শেষটায় দেখা দিয়েছেন শাকিব খান। এরপরই প্রশ্ন উঠেছে, গল্পে তার চরিত্রটি আসলে কি, নায়ক নাকি ভিলেন? সে রহস্য অবশ্য রেখে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। ছবিতে শাকিব খানের সাথে সাবিলা নূর অভিনয় করলেও ফোরকাস্টে দেখা মিলেছে জয়া আহসানের। বন্ধুখাতে তিনি হয়েছেন শাকিব খানের মুখোমুখি। আলফাইয়ের প্রযোজনায় তাণ্ডবের সহপ্রযোজক চরকি ও SVF। Nazmul Alam Rana, channel 24।